ফুলকিকে কষ্ট দিতে ফুলকির সামনে রোহিতকে জড়িয়ে ধরল শালিনী। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত শালিনীর রুমে আসে শালিনীকে দেখতে। শালিনী বলে, কেন বাঁচালে রোহিত আমাকে? রোহিত বলে যে কেন এরকম করলে তুমি শালিনী, যদি তোমার কিছু একটা হয়ে যেত। তখন শালিনী বলে, আমার যদি কিছু হয়ে যায় তোমার কি কোনো যায় আসে তাতে? আমি তো মরে যেতেই চেয়েছিলাম, আমি জানি অনেক ভুল করেছি, আমি তো বারবার নিজের ভুলটা শুধরে নিতে চেয়েছি। আমি জানি আমি তোমাকে ছেড়ে চলে গিয়েছিলাম আর সেই জন্য তোমার আমার প্রতি অনেক রাগ, কিন্তু আমি তো নিজেকে শুধরে নিয়েছি বলো। আমি তো তোমাকে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করতে চেয়েছি। আমরা যখন দুজনে খুব ভালো ছিলাম তখন তো আমাদের মধ্যে ফুলকি ছিল না, আর এখন ফুলকি এসে গেছে। তুমি আমাকে আর ভালোবাসো না, ওই ফুলকির জন্য আমাকে বিয়ে করতে চাইছো না, আমি সেটা বুঝতে পারছি ভালো করেই। তাই তো আমি মরে গিয়ে তোমাদের রাস্তা পরিষ্কার করে দিতে চেয়েছিলাম, তাহলে তুমি কেন আমাকে বাঁচালে বলো, কেন বাঁচালে? রোহিত বলে, শালিনী এরকম কথা বলো না। রোহিতের চোখ দিয়ে জল বেরিয়ে আসে। রোহিত নিজেকে সামলানোর চেষ্টা করে। শালিনী বলে, আমি রোহিত তোমাকে ছাড়া বাঁচবো না। এরপরে শালিনী রোহিতকে জড়িয়ে ধরে, কিন্তু সেই সময়ই ফুলকি শালিনীর রুমে আসে শালিনীর কপালে ঠাকুরের ফুল আর প্রসাদ ছোঁয়ানোর জন্য। শালিনীকে দেখে ওই অবস্থায় ফুলকি খুব কষ্ট পায়। ফুলকি মনে মনে ভাবে যে শালিনী দি আর স্যার দুজন দুজনকে ভালোবাসে আর আমার জন্যই ওরা কষ্ট পাচ্ছে, কোথাও না কোথাও আমি এইসবের জন্য দায়ী। এরপর ফুলকি ওখান থেকে চলে যায়। ফুলকি বাইরে রোহিতের জন্য অপেক্ষা করতে থাকে। রোহিত বলে, শালিনী আমাকে ছেড়ে দাও এবার, তুমি শুয়ে পড়ো, তুমি অসুস্থ, তুমি এইভাবে উত্তেজিত হয়ে পড়ো না, তোমার শরীরটা আরও খারাপ হবে। শালিনী বলে, রোহিত তুমি আমাকে কথা দাও, আমাকে ছেড়ে তুমি যাবে না। রোহিত বলে, এইসব কথা বলার এখন সময় নয়, তুমি একটু বিশ্রাম নাও, আমি আসছি, আমি পরে আবার তোমার সাথে দেখা করতে আসবো। এরপর রোহিত ওখান থেকে বেরিয়ে যায়। রোহিত বেরোতেই ফুলকি বলে যে স্যার আপনি কষ্ট পাবেন না, আমি শালিনী দিদির জন্য পুজো দিয়ে এসেছি মন্দির থেকে, এই প্রসাদী ফুলটা তুমি গিয়ে শালিনী দিদির কপালে ঠেকিয়ে দাও, দেখবে শালিনী দিদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আমি বলছি। এই কথাটা শুনেই রোহিত ভাবে যে আমি কি করব, ফুলকির এই ব্যবহারের জন্যেই আমি দুদিকে দোটানা হয়ে যাই, আমি কি করব নিজেই বুঝতে পারছি না, ঠাকুর আমাকে পথ দেখাও। রোহিত শালিনীর কপালে ওই ফুলটা ছোঁয়াতে চলে যায়। এদিকে বাড়িতে কাকিমণি লাবণ্য আরে ফিরে আসে। কাকিমণি এসে তার বরকে বলে যে মাস্টারমশাই তুমি কেন এরকম করছো, তুমি বুঝতে পারছো রোহিত আর শালিনী দুজন দুজনকে ভালোবাসে মনে হয় এখনো, আর শালিনী যদি রোহিতকে নাই ভালোবাসতো সে এরকম কাজটা কেন করবে, সে ভালোবাসে বলেই রোহিতকে নিশ্চয়ই এরকমটা করেছে। তখন মাস্টারমশাই বলে যে তুমি কি চাইছো কি? তখন লাবণ্য বলে, হ্যাঁ মা তুমি কি চাইছো? লাবণ্য বলে যে ভাইকে যদি শালিনী ভালোবাসে তাহলেও আমরা শুনে কি করব। এখন তো ভাই বিবাহিত, ফুলকি তার স্ত্রী, তাহলে আমরা এখন কি করতে পারি? কাকিমণি বলে আমি জানি, কিন্তু রোহিত যদি শালিনীকে হাসপাতাল থেকে এই বাড়িতে না আনতো তাহলে তো ফুরিয়ে যেত।
নিশ্চয়ই রোহিতের এখনও শালিনীর প্রতি টান আছে, সেই জন্যই তখন শালিনীকে হাসপাতাল থেকে বাড়ি এনেছিল। সেই সময় ফুলকি আর রোহিত বাইরে এসে দাঁড়িয়ে থাকে। রোহিত আর ফুলকি বাড়ির সবাইয়ের সব কথা শুনে নেয়। কাকুমণি রোহিতকে বলে যে রোহিত তুমি এসেছো, এদিকের খবর কি? তখন ফুলকি বলে যে কাকুমণি, স্যারের শরীরটা এখন ভালো নেই, স্যার এখন বিশ্রাম নুক, যা কথা বলার সকালে হবে। তখন কাকুমণি বলে আর শরীরের কি দোষ, সারাদিন যা যাচ্ছে ওর ওপর থেকে, যা রোহিত তুই ঘরে যা, গিয়ে বিশ্রাম কর, যা কথা বলার কালকে বলবো, কিন্তু এটা বল শালিনীর শরীরটা এখন কেমন আছে, ডাক্তারবাবু কি বললো? তখন রোহিত বলে যে শালিনীর কিছু হয়নি সেরকম, কিন্তু ও মানসিক দিক থেকে খুবই ভেঙে পড়েছে। এরপরে রোহিত ঘরে চলে যায়। ফুলকিকে বাড়ির সবাই বলে যে তুই এই অবস্থায় কি করে সব কিছু মাথা ঠান্ডা করে সহ্য করছিস? ফুলকি বলে তোমরা তো সবাই আমার কথা আর শালিনীদির কথা ভাবছো, কিন্তু স্যারের কথা তো কেউ ভাবছো না। স্যারের উপর দিয়ে কি ঝড় যাচ্ছে স্যারের কথা কেউ ভাবছে না, কিন্তু আমি স্যারকে এত কষ্ট পেতে দেব না, আমি যা করার স্যারের জন্য নিশ্চয়ই করব। এটা বলে ফুলকি চুপ হয়ে যায়। সো বন্ধুরা, ফুলকি কি রোহিতের কষ্ট কমানোর জন্য শালিনী আর রোহিতকে এক করে দিয়ে ওদের জীবন থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নেবে, না শালিনীর সত্যিটা খুঁজে বার করবে ফুলকি? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।